বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। শিয়ালদা স্টেশন থেকে কাটোয়া লোকাল ধরে সোজা চলে গেছিলাম Bandel, এবং এখান থেকে আজকে আমরা যাব Lahiri Babar Ashram. তা স্টেশন থেকে Lahiri Baba Ashram যেতে গেলে ওখান থেকে টোটো বা অটো দুইভাবে যেতে পারো। টোটো করে যদি যাও সোজা তুমি Lahiri Baba আশ্রমে গিয়ে পৌঁছে যাবে, ভাড়া নেবে মাত্র কুড়ি টাকার মতন। আমি অটো পেয়েছিলাম সেই সময়, টোটো পাইনি। তা অটোতে করে সোজা চলে গেছিলাম রাজহাটের দিকে। মানে রাজহাটের অটো যদি আপনারা ধরেন তাহলে আপনারা ওখান থেকেও Lahiri Baba আশ্রমে পৌঁছে যাবেন। ভাড়া নিয়েছিল মাত্র পনেরো টাকার মতন। তা সবুজে ঘেরা এই পরিবেশের মধ্যে আমরা Lahiri বাবার আশ্রমের দিকে আমরা যাচ্ছি। এখন আমরা পৌঁছে গেছি মহাশয় পাড়া, অর্থাৎ টোটোটা ওই রাজারহাটে যেখানে নামালো জায়গাটার নাম মহাশয় পাড়া। সেই রাস্তা ধরে, সরু রাস্তা ধরে আমরা Lahiri বাবার আশ্রমের দিকে গেছিলাম। সুন্দর সবুজে ঘেরা গ্রামের রাস্তা, চারিদিকে আম বাগান, লিচু বাগান, এত দারুণ লাগছিল যেটা আমি এখন ভাষায় প্রকাশ করতে পারছি না, ছবিতে এটা দেওয়ার চেষ্টা করলাম। বড় বড় পুরনো বহু পুরনের আম বাগানের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আমরা, খুব ভালো লাগছিল। তা চলুন এই অভিজ্ঞতাটা আপনাদের কাছে শেয়ার করি।
আম বাগান। কোন ক্লাসে পড়িস? সি। হুম, পড়াশোনা করবি ভালো করে। Lahiri বাবার মন্দিরের দিকে যাচ্ছি, দুপাশে বিশাল বিশাল আম বাগান। এখানে পিকনিকও করতে দেয় শীতের সময়, প্রচুর নাকি ভিড় হয়।
বাচ্চাটা আম কুড়াতে গেছে।
বাগানের ভিতর দিয়ে যাওয়ার সময় আর খেয়াল করলাম যে এখানে নাকি পিকনিক করারও ব্যবস্থা আছে, ফোন নম্বর দেওয়া আছে। শীতকালে এইখানে আপনারা পিকনিকের জন্য আসতেই পারেন। সুতরাং এইটা একটা বাড়তি আমাদের ইনফরমেশন আপনাদের জানিয়ে দিলাম। সুন্দর গ্রামের পরিবেশ, রাস্তাঘাটও সুন্দর, এখানে আপনারা অনায়াসে পিকনিক করতে পারেন। শেষে আমরা চলেই আসলাম মন্দিরের চত্বরে। এখানে মন্দির প্রবেশের পোশাক বিধি কিছু আছে, সেটা অবশ্যই আপনাকে মানতে হবে এবং মন্দির খোলা এবং বন্ধের সময়ও নির্ধারিত, অর্থাৎ সকাল দশ দশটা থেকে বেলা বারোটা এবং বিকেল চারটে থেকে সন্ধে ছটা অবধি এই মন্দির খোলা থাকে। মন্দিরের প্রাঙ্গণ অনেকটা জায়গা যেখানে সুন্দর পার্কিংয়ের ব্যবস্থাও আছে। যেহেতু তখনও চারটে বাজেনি, তখনও গেট বন্ধ ছিল বলে আমরা একটু চারিদিক ঘুরে দেখলাম। চারিদিকে ছোট বড় অনেকগুলো স্টল আছে, এখানে চা পান সবই কিছু খাবার দাবার এখানে টুকিটাকি অনেক কিছুই পাওয়া যায়। আর যে পার্কিংয়ের কথা বললাম, এখানে দেখলাম চার চাকা, দুই চাকা অথবা তিন চাকার এখানে পার্কিংয়ের অনেকটাই জায়গা আছে। ভাড়া পড়বে মোটামুটি ওই চল্লিশ টাকা থেকে কুড়ি টাকার মতন। তা যাই হোক, মন্দিরে খোলার সময় হয়ে গেল এবং আমরা আস্তে আস্তে ভিতর দিকে ঢুকেই প্রথমে যেটা নজরে পড়লো যে ডান দিকে সুন্দর পাখিদের রাখার একটা ব্যবস্থা আছে এবং মন্দিরে ঢুকতেই রাস্তা একদম আলপনা দিয়ে আঁকা, এত দারুণ লাগছিল। এবং বড় বড় বৃহৎ আকারের সে গাছগুলো দেখতেও সুন্দর লাগছিল মন্দিরের ভিতরটা। আর সব থেকে দর্শনীয় এই জিনিসটা যে মোরগটা আপনারা দেখতে পাচ্ছেন, সবাই এসে এখানে ছবি তুলছে, আমি একটু তুললাম। এখানের আশ্রমের মধ্যে মেন প্রধান মন্দির ছাড়াও এখানে নারায়ণ মন্দির, জগদ্ধাত্রী মন্দির, লোকনাথ বাবার মন্দির, কালী মন্দির, শ্রীরাম মন্দির প্রচুর এখানে আছেন। এছাড়া মুসলিমদের জন্য এবং খ্রিস্টানদের জন্য প্রার্থনা ব্যবস্থা আছে। মন্দিরের ভিতরে ঢুকে বাঁদিকে উপাসনা ঘর আছে, যেখানে অতিথি নিবাস বা থাকার ব্যবস্থার জন্য আপনারা এখানে আসতে পারেন। এছাড়া দুপুরে ভোগ প্রসাদের জন্য এখান দিয়ে কুপন কাটতে পারেন। এবার আসুন অতিথি নিবাস বা থাকার ব্যবস্থার কিছু খবর, ইনফরমেশন আপনাদের দিই, খোঁজখবর দিই আপনাদের। সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন অর্থাৎ এই লাল রঙের বিল্ডিংয়ের যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে থাকার ব্যবস্থা বা অতিথি নিবাস। এখানে এসি এবং নন এসি দুরকম ব্যবস্থাই আছে। চব্বিশ ঘন্টার জন্য বারোশো টাকা এখানে ঘর ভাড়া দেওয়া হয় এবং এই বারোশো টাকার মধ্যে দুবেলার খাবার থাকে, একবেলার টিফিন থাকে এবং দুবেলা চায়ের ব্যবস্থা আছে এবং বললে পরে শীতকালে গরম জলেরও এখানে ব্যবস্থা করে দেয়। আপনারা চাইলে মন্দিরের ভিতরে ভোগ প্রসাদ আহার করতে পারেন, তবে তার জন্য আপনাদের দশটার সময় এসে এখানে কুপন সংগ্রহ করতে হবে এবং ভোগ প্রকাশে প্রসাদের মূল্য হচ্ছে আশি টাকা। সকাল দশটার সময় বা তাড়াতাড়ি যদি চলে আসেন তাহলে এখানে আপনারা ভোগ প্রসাদের কুপন পেয়ে যাবেন, কিন্তু বাড়িতে নিয়ে যাওয়ার জন্য কোনো ব্যবস্থা এখানে নেই। Lahiri Baba Ashram এর অরিজিনাল বা আসল নাম হচ্ছে শ্রীবিষ্ণু মোক্ষধাম Aadharaloy. দু হাজার তিন সালে এই আশ্রমের কাজ শুরু হয়। এই আশ্রমের স্থাপত্য রাজস্থানী ও দক্ষিণ ভারতীয় মন্দিরের স্থাপত্যের ন্যায় এবং এই দুটো স্থাপত্যের মিশ্রণে এই মন্দিরের রূপ একটা অদ্ভুতভাবে ধরা দিয়েছে। বিশেষ করে পূর্ণিমার রাতে এই মন্দিরের রূপ অনেকটা কৈলাসের মতন দেখতে লাগে। এই মন্দিরের চারিদিকে পুকুর রয়েছে, আর পুকুরের মধ্যে ঝর্ণা লাগানো আছে, তা অতি মনোরম দৃশ্য মনে হয়। এবং মন্দিরের দুপাশে রামের মন্দির এবং মা কালীর মন্দির বিরাজমান। মন্দির প্রবেশের মুখেই একটি সোনালী স্তম্ভ এবং তার পাশে একটি তুলসী মণ্ডপ রয়েছে। এই মন্দিরের চারিদিকে যে পুকুরটি রয়েছে তার মধ্যে বহু ধরনের কালারিং মাছ দেখতে পাওয়া যায়।
মন্দিরের নির্দিষ্ট স্থানে পুজোর ব্যবস্থাও আছে। বিভিন্ন ধর্মের মানুষ বহু দূর দূর থেকে এখানে আসেন এই মন্দির দর্শন করতে। আসুন তবে এই মন্দিরের আশেপাশে আপনাদের একটু ঘুরিয়ে দেখে নিই। চারিদিকে কি সুন্দর কত ধরনের ফুল গাছ এই মন্দিরটিকে যেন আরও সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। মন্দিরের পাশে আমরা হেঁটে হেঁটে গেলাম, সেখানে একটা ছোট্ট মন্দির আমাদের চোখে পড়ল। এই মন্দিরের সামনে এক গাছের নিচে ভগবান বুদ্ধদেবের একটি মূর্তি স্থাপন করা আছে এবং তার পাশেই রয়েছে একটি ওম আকারে খোদাই করা একটি মন্দির। দেখতে খুব সুন্দর লাগছিল। সন্ধ্যার সময় যারা এই মন্দির দেখেছেন, দেখলে বুঝতে পারবেন যে চারিদিকে আলোয় সজ্জিত এই মন্দিরটি যেন অন্যরকম রূপ একটা ধারণ করে থাকে। সন্ধ্যের আগে এখানে সন্ধ্যা আরতি হয়। অনেকক্ষণ ধরে আমরা এই সন্ধ্যা আরতি দেখলাম। মন্দিরে থাকার ব্যবস্থা সম্বন্ধে আর একটা ইনফরমেশন দিয়ে দিই। মন্দিরে থাকতে গেলে আগের থেকে উপরে দেওয়া যে ফোন নম্বরটা আছে সেখানে ফোন করে যাওয়াটাই ভালো। তাহলে মন্দিরের কর্তৃপক্ষ আপনাদের থাকার ব্যবস্থা আগে থেকে করে রাখবে। এছাড়াও সাথে পরিচয়পত্রটা অবশ্যই নিয়ে আসবেন।
Lahiri Baba আশ্রমের এই ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, সাথে লাইক ও শেয়ার করে দেবেন। আপনাদের এক একটা কমেন্টস আমাকে আরও ভালো ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। এই বলে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।